বসন্তের লুক নিয়ে চলে এসেছি। আজকের একটা বসন্ত লুক করেছি, তো তোমরা ফুল ভিডিওটা দেখো আর কীরকম হয়েছে লাস্টে কমেন্ট করে জানিও।
Hello everyone, welcome back to my channel Priyanka lifestyle. তোমরা সবাই ভালো তো? সবাইকে জানাই হ্যাপি হোলি। তো দেখো, আমি কিন্তু বসন্তের যে মেকআপ লুকটা সেটা আমি অনেক দিন আগেই করব ভেবেছিলাম, কিন্তু কিছু প্রবলেমের জন্য করতে পারিনি। তো দেখো, সেই জন্য কিন্তু আজকে আমি বসে পড়লাম বসন্ত উৎসবের একটা লুক ক্রিয়েট করতে। তো জানি না কীরকম হবে, তো তোমরা অবশ্যই আমার পাশে থাকো। আর কীরকম যদি ভালো হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, খারাপ হলেও একটা কমেন্ট করো, ঠিক আছে? তো চলো বসন্ত উৎসবের লুকটা ক্রিয়েট করা শুরু করি।
প্রথমে আমি ইউজ করছি রোজ টোনার, যেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো দেখো, আমি ভালো করে সারা মুখে টোনারটা দিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু ক্লিন করে নিয়েছিলাম ফেস ওয়াশ দিয়ে, তারপর দেখো আমি এখন দিয়ে দিয়েছি টোনারটা। টোনারটা ভালো করে শুকিয়ে তারপর আমি আইব্রোটা এঁকে নিলাম। আমি প্রত্যেকবারই আমি যখন মেকআপ করি তখন কিন্তু আমি মেকআপের আগে আগে প্রথমে আই মেকআপটা করি আর আইব্রোটা সেট করি। তো দেখো, এখানে কিন্তু আমি আইব্রোটা সেট করছি। তো দেখো, আমার কিন্তু আইব্রো আঁকা কমপ্লিট হয়ে গেছে। এখন এই কনসিলারটা দিয়ে, পি আর কনসিলারটা দিয়ে আমি এখন আইব্রোটা সেট করে নেব। দেখো, আমার কিন্তু এখানে এই কনসিলারটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন চোখের উপরে লাগিয়ে তারপর কিন্তু একদম ব্লেন্ড করে নেব। আমার কিন্তু ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আইশ্যাডো প্লেটটা নিয়েছি। দেখো, আমি এর আগের দিন আরেকটা আইশ্যাডো প্লেট দিয়ে আমি আই মেকআপটা করেছিলাম, আজকে এই প্লেটটা নিয়েছি। তো দেখো, এখান থেকে আমি অনেক ইউজ করেছি, তার জন্য অনেকটির মধ্যে নেই। তো দেখো, এখান থেকে আমি রেড কালারটা নিয়েছি, যেহেতু শাড়িটা আমার রেড আর হোয়াইটের মধ্যে, তাই আমি প্রথমে রেড কালারটা নিয়ে দেখো হালকা করে কিন্তু আমি একদম পাটে পাটে এখন আই মেকআপটা করব। প্রথমে যে চোখের একদম মাঝখান পর্যন্ত আমি কিন্তু এই রেড কালারটা লাগাবো, ফুল চোখে আমি এটা ইউজ করব না। দেখো, আমি কিন্তু এখানে দুটার মধ্যে এখানে হাফ হাফ করে লাগিয়ে দিয়েছি। এখন আমি হাইলাইটারটা নিয়ে এ চোখের উপরে লাগাবো। দেখো, আমি কিন্তু রেড কালারটা হাফ ইউজ করেছি, তো হাফের এই আগের জায়গাটা থেকে কিন্তু আমি এখন এই হাইলাইটারটা ইউজ করছি। তো তারপর কিন্তু দুটোটা একসাথে ব্লেন্ড করে দেব, না হলে এটা দেখতে সুন্দর লাগবে না। তো দেখো, আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তোমরা ক্যামেরার মধ্যে বুঝতে পারছো না ঠিকই, কিন্তু এটা কিন্তু আই মেকআপটা খুব সুন্দর হয়েছিল। তো দেখো, যতটুকু বোঝা যাচ্ছে অবশ্যই একটা কমেন্ট করবে যে কীরকম হয়েছে আমার আজকের মেকআপটা।
আমার কিন্তু এখানে আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো যে চোখের নিচে যে যে মেকআপটি পড়েছিল এগুলো আমি পরিষ্কার করে এখন আমি ডাইরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। আজকে কোনো কনসিলার মুখে অ্যাপ্লাই করব না। ফাউন্ডেশন যেই প্লেটটা থেকে আমি এখানে অনেকগুলো শেড আছে সেখান থেকে আমার যে স্কিন কালারের শেডটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমি সারা মুখে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি কিন্তু আজকে কনসিলার ইউজ করিনি, শুধু চোখের উপরে ইউজ করেছিলাম। তো দেখো এখন আমি কিন্তু ব্লেন্ড করে নেব। এই ছোটো ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করতে খুবই ভালো লাগে, তাই এটা আমি এটাই ইউজ করি সব সময়। আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে ফাউন্ডেশন। এখন আমি এই সেটিং পাউডারটা দিয়ে কিন্তু আমি মুখটা সেট করে নেব। খ আমার কিন্তু এখানে মুখটা সেট করা হয়ে গেছে সেটিং পাউডার দিয়ে। এখন আমি এই আইশ্যাডো প্লেটটা নিয়েছি, এখান থেকে আমি এখন আমার নাকটা কন্ট্রোল করব। তো দেখো এই কালারটা আমি এখানে ইউজ করছি। আমি কিন্তু মুখে চোখে অ্যাপ্লাই করিনি, শুধু নাকেই অ্যাপ্লাই করছি। এখন দেখো আমি কিন্তু এখন ব্লাশার করব। তো ব্লাশার করার জন্য আমি এই প্লেটটা নিয়েছি, আইশ্যাডো প্লেটটা। এখান থেকে যে হালকা রেড কালারটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা দিয়ে কিন্তু আমি এখন ব্লাশারটা করে নেব। আমার কিন্তু ব্লাশার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি হাইলাইটারটা ইউজ করব। আমার এখানে হাইলাইটার লাগানো কমপ্লিট হয়ে গেছে। নাকে এখন লাগাইনি, আমি একদম লাস্টে নাকে অ্যাপ্লাই করব। তো দেখো এখন আমি যেই কাজলটা দিয়ে আমি আইব্রোটা সেট করেছিলাম সেই কাজলটা নিয়ে এখন আমি চোখের নিচে কাজলটা পরে নেব। তো দেখো আমি কিন্তু এখানে কাজলটা পরে নিয়েছি। এখন যে আইশ্যাডো প্লেটটা আছে সেই আইশ্যাডো প্লেট থেকে আমি এই ব্ল্যাক কালারটা নিয়ে এখন চোখের নিচে আবার একটু অ্যাপ্লাই করে নেব।
আমার কিন্তু এখানে কাজল পরা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই ফার্স্ট টাইম কিন্তু মোটা করে কাজল পরেছি, জানি না আমাকে কীরকম লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখো আমি কাজলটা পরেই তারপর আইলাইনারটা পরে নিচ্ছি। আমার কাজল আইলাইনার পরা কমপ্লিট হয়ে গেছে, আমার আই মেকআপ কমপ্লিট অ্যান্ড আমার মেকআপও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একটু হাইলাইটার নিয়ে কিন্তু আমি চোখের উপরে একদম ভুরুর নিচে অ্যাপ্লাই করে নিয়েছি। তো দেখো আমার কিন্তু অ্যাপ্লাই করা কমপ্লিট। এখন আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করব। তো দেখো এখান থেকে আমি হালকা রেড কালারটা নিয়েছি। আমার কিন্তু লিপস্টিক পরাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি নাকে হাইলাইটারটা ইউজ করব। আমি কিন্তু প্রথমে ইউজ করিনি, এখন ইউজ করব। আমি কিন্তু টিপটা পরেই কানের দুলটি নিয়েছি পরার জন্য। তো চলো কানের দুলটি পরে আসি। তো দেখো আমি কিন্তু কানেরটি পরে নিয়েছি। আমার ফুল লুক, আমার এই বসন্তের লুকটা, বসন্তের সাজটা তোমাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর সবাইকে যারা যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ টাইম দেওয়ার জন্য।
তোমরা যদি
অন্য লুকে আমাকে দেখতে চাও অবশ্যই একটা কমেন্ট করবে কি লুকে দেখতে চাও, আমি করার চেষ্টা করব মেকআপ। তো দেখো যেহেতু আজকে হোলি, সবাইকে জানাই হ্যাপি হোলি। তো তোমরা সবাই ভালো থাকবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।